Hello everyone, welcome to Edu Plus Academy. আমি ইমন কল্যাণ ঘোষ। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যে আছো। চলো, যেরকম আমরা শুরু করব, শুরু করেছিলাম আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজ, একদম সুন্দরভাবে বাংলা ভাষায় ইজি ওয়েতে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস একদম টপিক ওয়াইজ যেভাবে আমরা পড়ছিলাম, আজকে স্পোর্টস সেকশনের নেক্সট পার্টে আমরা কি দেখব সেটাও আমরা শুরু করব আজকের ক্লাসে, তাই না? আজকে আমরা পড়বো Khelo India Youth Game দু হাজার পঁচিশ। আমরা তোমাদেরকে প্রথম ক্লাসে বুঝিয়েছিলাম যে কারেন্ট অ্যাফেয়ার্সকে ডে ওয়াইজ আমরা পড়লে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের যে পরিমাণ সিলেবাস হবে সেই পরিমাণ সিলেবাস প্র্যাকটিক্যালি সমস্ত ইনফরমেশনকে মনে রাখা বা সমস্ত জিনিসগুলোকে রিলেট করে চলাটা একটু নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। তাই আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে স্ট্র্যাটেজিক্যালি আমরা পড়বো কারেন্ট অ্যাফেয়ার্সকে একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা টপিককে পড়বো, প্রত্যেকটা টপিককে বুঝবো, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ইভেন্টকে, মানে আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সের সিলেবাসটাকে দেখি তাহলে শুধুমাত্র স্পোর্টস সেকশনটাতেই যখন আমরা আসবো সেই স্পোর্টস সেকশনই আমরা কি দেখতে পাই, টোটাল আমাদের ওভারঅল এই দু হাজার পঁচিশ সালে আমরা যদি দেখতে পাই তাহলে আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের এই বারোটা ইভেন্ট হয়েছে, যে ইভেন্টগুলো আমাদের এক্সামের ক্ষেত্রে ভীষণ রকম ইম্পর্টেন্ট, তাই না? এই প্রত্যেকটা ইভেন্ট আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এবার আমাদেরকে এখান থেকে বুঝতে হবে যে অলরেডি আমরা দু হাজার পঁচিশের ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নাও, মেন্স এশিয়া কাপ যেগুলোতে ইন্ডিয়া উইন করেছে এবং ইন্ডিয়ার রেসপেক্টে কিন্তু ভীষণ রকম ভীষণ রকম এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন সমস্ত কিছু এখান থেকে এসেছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অলরেডি আমরা পড়ে নিয়েছি। আজকে আমরা কি দেখবো, Khelo India Youth Game. এবার এখান থেকে দেখো আমরা আইপিএল দু হাজার পঁচিশ, আইপিএল দু হাজার পঁচিশ এবং ওমেন্স প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ, এই দুটোকে আর ডিটেলসে পড়বো না, কারণ অলরেডি দু হাজার পঁচিশের যে সিলেবাস অনুযায়ী আমরা দেখবো যে এই দুটোর ইম্পর্টেন্স কিন্তু এবার অনেক কমে গেছে, তাই না? দু একটা শর্ট ইনফরমেশনে একটা ছোট পার্টের মধ্যেই কোনো একটা সঙ্গে আমি এই দুটোকে অ্যাড করে দেবো, এটাকে সেপারেট করে আর পড়ার মতো কিন্তু কিছু নেই। তার কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশের আইপিএল কিন্তু এবার আসতে চলেছে এবং সামনের দিনের যে পরীক্ষাগুলো রয়েছে গ্রুপ ডির পর তোমাদের যে পরীক্ষা এলপি বা অন্যান্য যে পরীক্ষাগুলো হবে সেখানে দু হাজার পঁচিশ থেকে আইপিএল এর প্রশ্ন আসার প্রবাবিলিটি কমে যাবে অনেক। তবুও আমরা একটা ছোট পার্টের মধ্যে পাঁচ দশ মিনিটের মধ্যে যেগুলো মোস্ট রিলেভেন্ট ইম্পর্টেন্ট পার্ট রয়েছে সেই জিনিসগুলোকে একবার আমরা এখানে শুধুমাত্র দেখে নেবো এই দুটো পার্টে। তাই ক্রিকেট নিয়ে আর সেরকম আমার কিছু থাকছে না। এরপরে আমরা যেটা পড়বো যে খেল Khelo India Youth Games নিয়ে আমরা আজকে আলোচনা করব। তারপরে খেলো ইন্ডিয়া প্যারা গেমস হয়েছে দু হাজার পঁচিশে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আমাদেরকে জানতেই হবে, বুঝতে হবে, সেগুলো নিয়ে আমরা পড়বো। তারপরে আদার্স যে সমস্ত জিনিসগুলো রয়েছে, বাকি ইভেন্ট যেগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলোকে ভাই আমরা এখানে আলোচনা করব। ক্লিয়ার সবকিছু? আমাকে দেখতে শুনতে পাচ্ছ বলো, একটু রেসপন্স করে দাও সবাই, একবার রেসপন্স করে দাও যে প্রপার ওয়েতে দেখতে শুনতে পাওয়া যাচ্ছে কিনা।
চলো এবার শুরু করা যাক আজকের ক্লাস, একদম দেরি না করে প্রপার আমরা দেখবো যে কি আজকে আমরা কি পড়বো। আজকে আমরা এখানে পড়বো যে Khelo India Khelo India Youth Games দু হাজার পঁচিশ মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট এখান থেকে কি কি আসতে পারে সেই সমস্ত জিনিসগুলোকে স্টেপ বাই স্টেপ আমরা এখানে দেখব। তো প্রথম যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে Khelo India Youth Games দু হাজার পঁচিশ সালে যেটা আমাদের হলো সেই জিনিসটা আমাদের কোথা থেকে আসছে। প্রথমেই হচ্ছে এই যে ইভেন্টের নাম কি, Khelo India Youth Game দু হাজার পঁচিশ, এটা কততম এডিশন, ভীষণ ইম্পর্টেন্ট, কততম এডিশন, এটা সাততম এডিশন আমার কিন্তু হচ্ছে, সপ্তম এডিশন, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। হোস্ট কান্ট্রি অবশ্যই এটা কোথায় হয়েছে, ইন্ডিয়া হোস্ট করেছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা হয় যে কোন স্টেট এটাকে হোস্ট করেছিল, তো দেখো আমাদের পিআরএসি বিহার এখানে কিন্তু এই Khelo India Youth Game এটা হোস্ট করেছে এবং প্রথমবারের জন্য বিহার এটা কততম, একবার ফার্স্ট টাইমস বিহার এটাকে কিন্তু এখানে কি করছে, বিহার এই যে Khelo India Youth Games এখানে বলো হোস্ট করছে। এবার হচ্ছে ফাইভ আইকনিক সিটিজ, যেটা বিহারের অন্যতম পাঁচটা সিটিজ রয়েছে, যেমন পাটনা, রাজগীর, গয়া, ভাগলপুর, ঠিক আছে, বেসুসরাই বেগুসরাই সরি বেগুসরাই। তো এই যে পাঁচটা সিটিতে টোটাল এই সমস্ত যে ইভেন্টগুলো রয়েছে সেই ইভেন্টগুলো কিন্তু এই পাঁচটা সিটির মধ্যে এখানে কমপ্লিট হয়েছে, বোঝা গেল। তো পাঁচটায় ফাইভ আইকনিক সিটিজ, এটা পরীক্ষায় আসার প্রবাবিলিটি কিন্তু নেই, তবু আমাদেরকে যখন আমরা পড়ছি সুন্দরভাবে জানতে হবে পরীক্ষায় কি কি আসতে পারে, কোন জিনিসগুলোকে একবার ওভারঅল টোটাল কনসেপ্টটা ক্লিয়ার করার পর কোন কোন পয়েন্টগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে। আমি এন্ড অফ the ক্লাসে তোমাদেরকে বলে দেবো যে একবার ভালো করে বুঝে নিলাম কোনগুলো আমাদের দু হাজার ছাব্বিশের যে পরীক্ষা রয়েছে সেটার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, সেই জিনিসগুলো আমরা কিন্তু এখানে বলে দেবো, ঠিক আছে। আচ্ছা, অ্যাডিশনালি আমাদের নিউ দিল্লিতেও যখন এটা হোস্টেড ইভেন্ট, কিছু কিছু ইভেন্ট যেটা হয়েছিল সেটা নিউ দিল্লিতেও কিন্তু হয়েছে, শুধুমাত্র বিহারে এটা হোস্ট হলেও কিছু গেমস রয়েছে যেটা যখন স্টার্টিং ছিল সেই স্টার্টিং এ যেমন শুটিং, জিমন্যাস্টিক, ঠিক আছে, ট্র্যাক সাইকেলিং, এই যে ইভেন্টগুলো যেগুলো ছিল সেগুলো আমাদের কোথায় নিউ দিল্লিতেও এখানে অনুষ্ঠিত হয়, ঠিক আছে। কখন থেকে খেলাটা শুরু হয়েছিল? মোটামুটি ফোর্থ থেকে ফিফটিন্থ মে দু হাজার পঁচিশে কিন্তু এটা মানে ফোর্থ মে শুরু হয়েছে এবং ফিফটিন্থ মে দু হাজার পঁচিশে গিয়ে এই যে ইভেন্ট ছিল সেই ইভেন্ট আমাদের শেষ হয়েছিল। তাহলে মোটামুটি এখান থেকে আমাদের কি কি মাথায় রাখতে হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এই স্লাইডে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। দু হাজার পঁচিশের খেলো ইন্ডিয়া যে ইউথ গেম হয়েছিল সেটা কততম এডিশন হয়েছিল, সপ্তম এডিশন হয়েছিল, কোথায় ইন্ডিয়াতে খেলা হয়েছিল এবং ইন্ডিয়ার কোন স্টেট এটা হোস্ট করেছিল, বিহার হোস্ট করেছিল এবং বিহার এটা প্রথমবার হোস্ট করেছিল। বাস এইটুকু জিনিস আমাদেরকে মাথায় রাখার মতো রয়েছে এই স্লাইড থেকে। ওকে, নেক্সট আমরা দেখব নেক্সট আমরা দেখব যে যেটা পরীক্ষায় আসবেই আসবে, এখান থেকে যদি প্রশ্ন আসে, যেটা হচ্ছে যে টোটাল কতগুলো দেখো টোটাল কতজন এখানে পার্টিসিপেট, দশ হাজার পার্টিসিপেন্ট করেছিল, ইনক্লুডিং ছ হাজার অ্যাথলেট ছিল। তো আমাদের এখান থেকে ছ হাজার ক্রীড়াবিদ এখানে পার্টিসিপেন্ট করেছে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট নয়। মোটামুটি তোমরা একটা ওভারঅল আইডিয়া নাও, এই যে Khelo India Youth Game যখন আমার হয়েছে সেটা আমার কতজন এখানে ছিল, দশ হাজার জন এখানে পার্টিসিপেট করেছিল। তার সঙ্গে সঙ্গে আমাদেরকে মাথায় হবে ছ হাজার জন, ছ হাজার বেশি অ্যাথলেট ছিল এখানে। Not important, পরীক্ষায় আসবে না, একটা আইডিয়া নাও যে হ্যাঁ এই যে এত বড় একটা ইভেন্ট, তাহলে ইভেন্টটার ইম্পর্টেন্স বুঝতে পারছি, এটা দশ জন পনেরো জন কিন্তু খেলছে না, এখানে কিন্তু দশ হাজারের বেশি অ্যাথলিট এখানে পার্টিসিপেট করেছিল এই গেমসে। এবার এখানে নাম্বার অফ স্পোর্টস কতগুলো ছিল, কতগুলো ইভেন্ট ছিল যেগুলো আর কি কম্পিটিশন ইভেন্ট কতগুলো ছিল, তো আমরা এখানে কি বলবো যে টোটাল সাতাশটা স্পোর্টস ছিল এখানে, যেই ইভেন্টগুলোর ওপরে খেলো ইন্ডিয়া স্পোর্টস হয়েছে, ইউথ গেমস আমাদের এখানে কমপ্লিট হয়েছে। তাহলে টোটাল কতগুলো ইভেন্ট ছিল এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে Khelo India Youth Games আমাদের টোটাল কতগুলো ইভেন্ট ছিল, আমরা কি বলবো টোটাল আমাদের সাতাশটা ইভেন্ট ছিল। একটা ডেমো ইভেন্ট ছিল, একটা ডেমো ইভেন্ট ছিল সেটা হচ্ছে কি ই স্পোর্টস, অনলাইন একটি গেম ছিল যেটা নতুন ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা ডেমো হিসাবে ছিল, সেটার জন্য কোনো প্রাইজের ব্যাপার কিন্তু ছিল না বা সেটা কোনো কম্পিটিশনের কিছু ছিল না, ঠিক আছে। এবার ই স্পোর্টস এটা আমরা দেখবো, আর কিছু এখানে সেরকম জানার দরকার নেই। সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ম্যাসকট। দেখবে প্রত্যেকটা বড় বড় ইভেন্টে একটি ম্যাসকট থাকে। এবারেও এখানকার যে এই Khelo India Youth Games যে ম্যাসকট ছিল, তোমরা সামনে এই যে ছবিতে দেখতে পাচ্ছ যে ম্যাসকট কি ছিল, তাহলে তোমরা এখানে কি পাবে গজ সিম্হা, গজ সিম্হা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বা বাংলায় যদি আমরা বলি গজ সিংহ। গজ সিংহ মানে হাতি এবং সিংহের সংমিশ্রণে তোমরা একটা ছবি দেখছো, যদি মুখটা দেখো সুর রয়েছে হাতির এবং সিংহের মতো চুল রয়েছে, আহ সিংহের মতো একটা লেজ আমরা দেখতে পাচ্ছি। তো এই যেটা ছিল এটা একটি কি বলো যে এটা সিংহ এবং হাতির সংমিশ্রণে একটি অসাধারণ ম্যাসকট এবারের এই Khelo India Youth Games ছিল, যেটা তোমার পরীক্ষায় আসার probability maximum. Very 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 important যে এখান থেকে যদি প্রশ্ন আসে, এই টপিক থেকে যদি প্রশ্ন আসে, তাহলে এর ম্যাসকট কি ছিল, তাহলে গজসিংহ আমরা এটা মাথায় রাখবো। এবং এটা তোমরা দেখতে পাচ্ছ কি এটা একটা পৌরাণিক চিন্তা ভাবনাকে নিয়ে এই যে থিম থিম সেটা কিন্তু করা হয়েছে। পৌরাণিক চিন্তা ভাবনা বলতে পাবো আমরা এখানে কি বলতে পারছি, তোমরা দেখছো আহ এখানে একটা এলিফ্যান্ট এবং লায়নকে নিয়ে এটাকে এই জিনিসটাকে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আমরা এই জিনিসগুলোকে আমরা কোথায় দেখতে পেলাম, দেখো পাল যুগের নালন্দা এবং বৌদ্ধগয়া মন্দিরে এক পৌরাণিক প্রাণী, এই ধরনের একটা প্রাণী ঐতিহাসিকরা বলছে যে আগেকার সময়ে পাল যুগের সময়ে এই জিনিসগুলো আমরা দেখতে পেয়েছি। তো ঠিক আছে, চলো এটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু ম্যাসকট কে ছিল এই ইভেন্টের, যার নাম হচ্ছে গজসিংহ, এবং এটা কিসের কিসের ফিউশন ছিল, সিংহ এবং হাতির একটা সংমিশ্রণে তৈরি হয়েছিল। দেখো ভেরি ইন্টারেস্টিং একটা কার্টুন টাইপের আমরা দেখতে পাচ্ছি। বলো বুঝতে পারছো আমি যেটা পড়াচ্ছি সেটা মাথায় ঢুকছে না ঢুকছে না বলো? ইম্পর্টেন্স ভাই।
এবার টোটাল দেখো, এই যে এই যে আমাদের গেমস টোটাল আমরা কি বললাম, টোটাল আমার টোয়েন্টি সেভেন গেম ছিল। আমাদেরকে কি স্যার সাতাশটাই মনে রাখতে হবে? না, একদমই মোটেই আমরা সাতাশটা মনে রাখবো না, জাস্ট একবার গো থ্রু করে নাও। এই সাতাশটা স্পোর্টস কি কি ছিল সেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে না। যেমন আর্চারি ছিল, অ্যাথলেট ছিল, ব্যাডমিন্টন ছিল, বাস্কেটবল ছিল, বক্সিং, সাইকেলিং, ফেন্সিং, ঠিক আছে। এবার ফুটবল, ফুটবলও ছিল এখানে দেখতে পাচ্ছ, হকি ছিল, জিমন্যাস্টিক, ঠিক আছে, জুডো, এই সমস্ত ইভেন্ট যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের এখানে এই খেলো ইন্ডিয়া গেমসে ছিল। তার সঙ্গেও তোমরা দেখেছো kabaddi, kabaddi, shooting, swimming, volleyball, হ্যাঁ, টেনিস, টেবিল টেনিস, তো ওয়েট লিফটিং, ঠিক আছে, তো যোগা, এই সমস্ত জিনিসগুলি কিন্তু এখানে ছিল। কিন্তু শুধুমাত্র একটাই জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এতগুলো ইভেন্ট ছিল, কিন্তু এই Khelo India Youth গেমের মধ্যে কিন্তু ক্রিকেট থাকে না ভাই। ক্রিকেট কি ছিল? হ্যাঁ কি না বলো, ক্রিকেট ছিল? দেখো এখানে তোমরা ক্রিকেট দেখতে পাচ্ছ না, তাহলে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ক্রিকেট Khelo India Youth Games এর মধ্যে তোমাকে একটা প্রশ্ন দেবে, তিন চারটা অপশন দিয়ে দেবে, দিয়ে তোমাকে বলবে কোন স্পোর্টসটা ছিল না, তাহলে তখন তোমাকে মাথায় রাখতে হবে যে ক্রিকেট ছিল না। তাই এই জন্য একবার জাস্ট তোমরা নোটটা যখন পাবে অবশ্যই একবার এটা থেকে গো থ্রু করে নেবে, যেখান থেকে তোমরা সমস্ত জিনিস বুঝতে পারবে। এবার এখান থেকে যেটা ইম্পর্টেন্ট, আরো কিছু ইম্পর্টেন্ট তথ্য যেগুলো পরীক্ষায় আসার মতো, সেগুলোকে আমরা একবার দেখবো। দেখো এখানে কি বলছে যে ফার্স্ট এডিশন, প্রথম Khelo India Youth Game কত সালে হয়েছিল? স্যার দু হাজার আঠেরো সালে শুরু হয়েছিল। এটা প্রথম শুরু হয়েছিল দু হাজার আঠেরো সালে, এবং কোথায় হয়েছিল? ফার্স্ট ফার্স্ট কে করেছিল অনুষ্ঠানটা, হেল্ড করে করেছিল কে? তো দিল্লি করেছিল, দিল্লি করেছিল। খেলাটা তো ইন্ডিয়াতেই হয়, স্টেট ওয়াইজ এটা ভ্যারি করে, তো দিল্লি হয়েছে। তো লেটেস্ট এডিশন আমরা কি বলবো, দু হাজার পঁচিশ সাল আমরা এটাকে বলবো। থিম কি ছিল এই দু হাজার পঁচিশের এবারে Khelo India Youth গেমের থিমস কি ছিল? খেল কে রং বিহার কে সঙ্গ, ঠিক আছে, খেল কে রং বিহার কে সঙ্গ, এটা কি ছিল আমাদের এবারের অ্যানথেম ছিল বা থিম ছিল দু হাজার পঁচিশের। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো তোমরা একটা ছবিতে দেখতে পাচ্ছ, এখানে লেখাও রয়েছে খেল কে রং বিহার কে সঙ্গ। এই যে খেলো ইন্ডিয়া, এবং এটা এর লোগো ছিল এবারের, এবং তোমরা দেখতে পাচ্ছ এটাও একটা বলতে পারি যে লোগো ছিল, আমরা পরে এই জিনিসগুলোকে বুঝবো। তাহলে ইম্পর্টেন্ট জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, প্রথম কোথায় হয়েছিল, এটা সেভেন্থ এডিশন, ঠিক আছে, এটা সাততম এডিশন যেটা বিহারে হচ্ছে, বিহারে হচ্ছে, কিন্তু দু হাজার আঠেরো সালে প্রথম এটা শুরু হয়েছিল এবং সেটা প্রথম কোথায় হয়েছিল, দিল্লিতে হয়েছিল, ঠিক আছে, মাথায় রাখবো। এবারে থিম কি আছে, খেল কে রং, যেহেতু বিহার আছে তোমার মাথায় থাকবে যে খেল কে রং বিহার কে সঙ্গ, ঠিক আছে, এটা আমরা কিন্তু এখানে অবশ্যই মনে রাখার চেষ্টা করব। নেক্সট দেখো, এই যে লঞ্চ হয়েছিল, উদ্বোধন কোথায় করা হয়েছিল? এটা উদ্বোধন করা হয়েছিল, ঠিক আছে, এটা বিহারের বলো মুখ্যমন্ত্রী সচিবালয় যেটা আছে, সংবাদ হল, বিহারের সংবাদ হলে মানে এক কথায় বলবো বিহারে এত আর এতটা আর আসার মতো চান্স এখানে নেই। এটা উদ্বোধন কে করেছিল এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা মুখ্যমন্ত্রী সরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা ভার্চুয়ালি উদ্বোধন করে। এই ইভেন্টটার উদ্বোধন কে করেছিল বিহারে হলেও এটা আমাদের মুখ্যমন্ত্রী এটার উদ্বোধন করে, এবং আমাদেরকে মাথায় রাখতে হবে যে এটা ভার্চুয়ালি হয়েছিল, কারণ সেই টাইমে দেখবে ইন্ডিয়া পাকিস্তানের যে ক্লাস, সেই ক্লাসটা আমরা এখানে দেখতে পাচ্ছিলাম, সেই জন্য প্রধানমন্ত্রী এখানে প্রেজেন্ট থাকতে পারেনি, কিন্তু প্রধানমন্ত্রী এখানে এটাকে ভার্চুয়ালি করেছিল। টর্চ যাত্রা, ঠিক আছে, টর্চ যাত্রা এই ইভেন্টটার যে ইম্পর্টেন্স সেটার জন্য টোটাল আটত্রিশটা ডিস্ট্রিক্টের মধ্যে একটি টর্চ যাত্রা হয়। এই ইভেন্টটাকে মানে আরো সোশ্যালি এটা হচ্ছে সেটাকে প্রচার করার জন্য একটি টর্চ যাত্রা হয়েছিল। টোটাল কতগুলো, পনেরো থেকে দুই মে পর্যন্ত হয়েছিল, এপ্রিলের পনেরো থেকে দোসরা মে পর্যন্ত হয়। খেলা শুরু হওয়ার আগে টোটাল আটত্রিশটা ডিস্ট্রিক্টে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার আমরা দেখছি যেটা আমাদের আরেকবার রিপিটেশন হবে, আরেকবার আমরা মনে রাখবো। কি মনে রাখবো ভাই? যেটা আমরা মনে রাখবো যে আমাদের বর্তমানে প্রেসিডেন্ট কে আছে। আমরা দেখলাম কি যে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করলো। এবার নরেন্দ্র মোদী কততম প্রাইম মিনিস্টার? পনেরোতম প্রাইম মিনিস্টার। আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে আমাদের প্রেসিডেন্ট কে আছে, দ্রৌপদী মুর্মু কততম প্রেসিডেন্ট? পনেরোতম প্রেসিডেন্ট। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ভাইস প্রেসিডেন্ট বর্তমানে কে? সিপি রাধাকৃষ্ণন, ঠিক আছে, চন্দ্রপুরম পেন্নুস্বামী রাধাকৃষ্ণন, তিনি হচ্ছেন পনেরোতম আমাদের এখানে পনেরোতম আমাদের এখানে ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে, ভাইস প্রেসিডেন্ট হচ্ছে আমাদের এখানে পনেরোতম। তাহলে এই সমস্ত জিনিসগুলোকে অবশ্যই আমরা মাথায় রাখবো, কারণ শুধুমাত্র এই টপিকটাই নয়, এইখান থেকেও আমাদের প্রশ্ন আসবে। আমরা অল্প অল্প করে কারেন্ট অ্যাফেয়ার্স এর সঙ্গে স্ট্যাটিক জিকের পোর্শন গুলোকে এখানে কভার করতে করতে যাব। ক্লিয়ার? নেক্সট আমরা কি দেখব যে আচ্ছা, এখানে যে লোগো ছিল, এই লোগোর যে কালার, তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, লোগোর যে কালার রয়েছে এখানে কমলা বা অরেঞ্জ এবং সবুজ, যেটা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগেও থাকে, মাঝখানে হোয়াইট দেখতে পাচ্ছ। তো আমরা সাধারণত এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে এটা কি সাংস্কৃতিক প্রাণবন্ততার প্রতীক হিসেবে রিপ্রেজেন্ট করছে। তো এখানে যে দুটো কালার ছিল, এরকম ভাবে একটা কালার দেখতে পাচ্ছ, কমলা এবং সবুজ ছিল, এটা আমরা এখানে মাথায় রাখবো। আহ আর তাছাড়া এখানে আমরা থিম তো বারবার বলছি, খেল রং কি বিহার কে সঙ্গ, খেল কি রং বিহার কে সঙ্গ, এটা আমরা মাথায় রাখবো। এবার এটা মেনলি আমাদের যে লোগোর মধ্যে আমরা একটা ছবিও দেখতে পাচ্ছি এখানে, এই ছবিটা কিন্তু টোটাল বিহারকে রিপ্রেজেন্ট করছে। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে পাশে যে ছবিটা রয়েছে, এই ছবিটা টোটাল যেহেতু বিহার এই ইভেন্টটাকে অর্গানাইজ করেছিল, তো এই ছবিটা কি করছে, টোটাল বিহারকে এখানে রিপ্রেজেন্ট করছে। বিহারের মধ্যে বাবু কি দেখতে পাচ্ছি দেখো, এখানে এই লোগোটার মধ্যে, এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটার মধ্যে গুরুত্বপূর্ণ শৈল স্থাপত্যভাবে সংযুক্ত করা হয়েছে, যেমন মহাবোধি মন্দির, এখানে তোমরা দেখতে পাচ্ছ মহাবোধি মন্দির দেখতে পাচ্ছ, যেটা বিহারে অবস্থিত, ঠিক আছে। পিপল ট্রি, যেখানে গৌতম বুদ্ধ পিপল ট্রির নিচে রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। মধুবনী চিত্রশিল্প বিহারের একটা অন্যতম কি বলবো অন্যতম একটা কলা, যে মধুবনী চিত্রশিল্প কোথাকার, এটাও পরীক্ষায় বহুবার প্রশ্ন এসেছে। আমরা বৌদ্ধ মহাবোধি মন্দির কোথায় অবস্থিত, বিহারে অবস্থিত। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো সব important. Bengal Valmiki tiger reserve এবং গঙ্গা নদীর ডলফিন অভয়ারণ্য, তার মানে বিহারের মধ্যে এই যে ডলফিন অভয়ারণ্য, এটাও আমাদের কোথায় অবস্থিত, বিহারে অবস্থিত। বাল্মীকি টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত, বিহারে অবস্থিত। এগুলো বিহারকে রিপ্রেজেন্ট করে ভাই। তো এই সমস্ত জিনিসগুলোকে দেখো একটা লোগোর মধ্যে সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে। তো এখান থেকে আমাদের যেগুলো ডাইরেক্ট এই টপিকের তো নয়, কিন্তু আমাদের বারবার মাথায় রাখতে হবে যে মধুবনী চিত্রশিল্প কোন স্টেটের একটা, কোন স্টেট থেকে বিলং করছে। Valmiki tiger reserve, Valmiki tiger reserve আমরা মাথায় রাখবো কোথা থেকে করছে, যে আমরা বিহার থেকে করছে। গঙ্গা নদীর ডলফিন অভয়ারণ্য কোথাকার, বিহারের, ঠিক আছে। মহাবোধি মন্দির কোথাকার, এবং সেই সমস্ত ইম্পর্টেন্স যেগুলো রয়েছে সেগুলো দেখো এই ছবির মধ্যে কিন্তু এখানে প্রেজেন্ট করে দেওয়া হয়েছে। তার সঙ্গে দেখো বিহারের অন্যতম একটি উৎসব কি, তোমরা জানো যে ছট পুজো আমাদের বিহারের একটা অন্যতম উৎসবের মধ্যে পড়ে। দেখো এই ছবির মধ্যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না কি আমি জানি না, তো ছবির মধ্যে এখানে দেখো ছট পুজোর একটা জিনিস এখানে দেওয়া রয়েছে। তো এখানে ছট পুজো, এবং আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে অশোক চক্র রয়েছে। তো বিহারের, ঠিক আছে, এখানে দেখো বিহারের ঐতিহ্য বা অশোক চক্র বিহারের ঐতিহ্যকে ভারতের জাতীয় পরিচয়ের সঙ্গে সংযুক্ত করে। তো অশোক চক্রের ছবিও এখানে দেওয়া রয়েছে। তো মেনলি আমাদের ন্যাশনাল আইডেন্টিটি, অশোক চক্র কি, অশোক চক্র আমাদের একটি ন্যাশনাল আইডেন্টিটি হিসেবে বিহার করি, সেটাও কোথা থেকে বিলং করছে, বিহার থেকেই বিলং করছে। তো বিহারের সমস্ত জিনিসগুলোকে একটা ছবির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছিল এই Khelo India, যেটা বিহারকে রিপ্রেজেন্ট করেছিল, তাই না? নেক্সট আমরা দেখবো আরো আরো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা হাউস স্প্যারো রয়েছে, যেটা বিহারের জাতীয় পাখি। হাউস স্প্যারো আমাদেরকে মাথায় রাখতে হবে, চড়ুই, চড়ুই, ঠিক আছে, ঘর চড়ুই বা ঘরুয়া চড়ুই যেটাকে আমরা বলবো, সেটাকে হচ্ছে কি বিহারের জাতীয় পাখি। দেখো এখানে ছবিতেও তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে। নালন্দা ইউনিভার্সিটি তোমরা দেখতে পাচ্ছ, নালন্দা ইউনিভার্সিটি কোথায় অবস্থিত, বিহারে অবস্থিত, বারবার পড়েছে এটা পরীক্ষায়। তো এই সমস্ত জিনিসগুলোকে দিয়ে লায়ন ক্যাপিটাল, ঠিক আছে, যেটা আমাদের ন্যাশনাল এমব্লেম, ঠিক আছে, এটাও কোথা থেকে আমরা পেয়েছি, মৌর্য মৌর্য এম্পায়ার থেকে আমরা এটা তুলে পেয়ে যাই। তো সেটাও আমরা কোথা থেকে দেখতে পাচ্ছি ভাই, এখানে বিহার থেকেই পাই। তো আলটিমেটলি বিহারের যে ইম্পর্টেন্স কতটা, সেটা এই ছবির মধ্যে দিয়ে প্রকাশ করা হয়েছিল। তাহলে আমাদেরকে এটা শুধুমাত্র Khelo India Youth Game থেকে কোশ্চেন আসবে না, আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে টোটাল বিহার থেকে ইম্পর্টেন্স কি কি হতে পারে, সেই সমস্ত কোশ্চেন একটা জায়গায় একটা ছবির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছিল। তাহলে এই যে কারুকার্য, এটার কিন্তু অনেক ইম্পর্টেন্স বেশি। এই ছবিটাকে দিয়ে কি রিপ্রেজেন্ট করে টোটাল বিহারকে, বিহারের সংস্কৃতি, বিহারের আহ বিহারের ইতিহাস বলো, বিহারের বর্তমান, সমস্ত কিছুকে কিন্তু এই জায়গাতেই কিন্তু রিপ্রেজেন্ট করে দেওয়া হয়েছিল। সেই জন্য আমাদের কাছে এটা ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ছবিটা খুব ভালো করে দেখো, এখানে তুমি লোগো দেখতে পাচ্ছ, এখানে তুমি খেলকে রং বিহারকে সঙ্গ, এটা কত সালে কত তারিখ থেকে চার থেকে পনেরো মে মাসে হয়েছিল। তো সমস্ত জিনিস এই ছবিটার মধ্যে দেওয়া রয়েছে, যেগুলো পরীক্ষার জন্য very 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 important. Clear বলো, এখান পর্যন্ত ক্লিয়ার আছে, বুঝতে পারলে? এবার আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই যে খেলা আমাদের টোটাল হলো, সেই খেলাতে বিভিন্ন স্টেট এখানে অংশগ্রহণ করেছিল এবং বিভিন্ন স্টেটের মধ্যে টপ স্টেট যেটা ছিল সেটা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র সব থেকে বেশি মেডেল জিতেছিল, একশো আটান্নটি মেডেল কিন্তু এখানে বিহারে মানে টোটাল এই গেম Khelo India Youth গেমে আমাদের টোটাল সব থেকে বেশি মেডেল এখানে কে জিতেছে? সব থেকে বেশি মেডেল এখানে একশো আটান্নটি, দেখো কে জিতেছে আমার এখানে মহারাষ্ট্র। টোটাল মেডেল এখানে কত ছিল? টোটাল মেডেল ছিল আমরা দেখতে পাচ্ছি যে নশো ছাপ্পান্নটি আমার এখানে মেডেল ছিল, কিন্তু নশো ছাপ্পান্নটির মধ্যে মহারাষ্ট্র সব থেকে বেশি, তারপরে হরিয়ানা, তারপরে রাজস্থান, তারপরে কর্ণাটক, দিল্লি। তো মহারাষ্ট্র এটা মাথায় রাখবে। সেকেন্ড পজিশনে কে ছিল? হরিয়ানা। তো মহারাষ্ট্র সমস্ত দিক থেকে ভাই স্পোর্টসকে ভীষণভাবে রিপ্রেজেন্ট করে, তো এটা আমাদেরকে তো আমরা অলরেডি জানি সমস্ত ইভেন্টই আমরা মহারাষ্ট্রকে ইন্ডিয়ার হয়ে খেলা হলে সেখানে আমরা মহারাষ্ট্রকে দেখতে পাই, এবং আমাদের প্রিয় ওয়েস্ট বেঙ্গলকেও আমরা দেখতে পাই, কিন্তু সেটা from last side, from last side থেকেও দেখতে পাই, কোনো চিন্তা নেই। আমরা লাস্ট দিক থেকে আমাদের প্রিয় ওয়েস্ট বেঙ্গলকেও দেখতে পাই। তোমরা এখানে খোঁজার চেষ্টা করো না, কারণ এখানে তোমরা দেখতে পাবে না। হ্যাঁ, অত আমি নিতে পারি নাই, টোটাল অনেক ছিল, অনেক স্টেট ছিল, সেই জন্য আমরা এখানে নিই নাই। তো পরে তোমরা খুঁজবে, একটু গুগল করবে, তাহলে দেখবে লাস্টের দিকে আছে ওয়েস্ট বেঙ্গল। তো এই হচ্ছে ব্যাপার। নেক্সট আমাদেরকে দেখো, হ্যাঁ এবার এখান থেকে যদি আমরা দেখি তাহলে আমরা এটা মাথায় রাখবো যে আমরা এটা মাথায় রাখবো যে টোটাল দু হাজার আঠেরো সালে আমাদের এই যে এডিশন শুরু হয়েছিল, কোথায় শুরু হয়েছিল? দিল্লি। তারপরে দু হাজার উনিশে মহারাষ্ট্র, আসাম, হরিয়ানা, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু এবং দু হাজার পঁচিশে বিহার। তার মানে আমার প্রথম কবে আর লাস্ট কবে, এই দুটো জিনিসকে আমরা এখানে বাবু মাথায় রাখবো, ঠিক আছে? প্রথম আর লাস্ট এটাকে আমরা মাথায় রাখবো। দেখো প্রথমবারে হরিয়ানা, দেখো এখানে তুমি জিনিসটা দেখো না, হরিয়ানা এবং মহারাষ্ট্র স্পোর্টস নিয়ে কত কতটা মানে এরা অ্যাগ্রেসিভলি কাজ করে এবং খরচা করে, এবং মানে সমস্ত যারা স্পোর্টস পার্সন রয়েছে তাদেরকে প্রপার ওয়েতে ট্রেনিং, গাইড সমস্ত কিছু। দেখো প্রথমবারে হরিয়ানা সব থেকে বেশি, তারপরে মহারাষ্ট্র, তারপরে মহারাষ্ট্র, আবার হরিয়ানা, মহারাষ্ট্র, মহারাষ্ট্র, মহারাষ্ট্র। তাহলে বুঝতে পারছো এই দুটো স্টেট রয়েছে যারা স্পোর্টস নিয়ে ভাবে, স্পোর্টস নিয়ে কিন্তু এদের চর্চা রয়েছে, এবং তোমরা বিভিন্ন ইভেন্ট হলে তোমরা এই দুটো স্টেটকেই সব থেকে আগে দেখতে পাবে। তো এটা তোমরা মাথায় রাখতে হবে যে যদি ধরো কোনো একটা প্রশ্ন এসছে, তিন চারটে অপশন রয়েছে যে সব থেকে বেশি মেডেল কোথায় জিতেছে, হয়তো তোমার মাথায় আসছে না, তো তুমি এই দুটোর মধ্যে ভাই ট্রাই করতে পারো, ম্যাক্সিমাম চান্স থাকবে তোমার অ্যান্সার কারেক্ট হয়ে যাবে। কি বললাম বোঝা গেল যে ইন্ডিয়ার যত স্টেট ইভেন্ট মানে স্পোর্টস এর বিভিন্ন ইভেন্ট হয়, সেই সমস্ত ইভেন্ট আমরা পরে পরে পড়বো, সেখানেও তোমরা দেখতে পাবে মহারাষ্ট্র এবং হরিয়ানা এই দুটোই সব থেকে বেশি টপে থাকে, সবসময় টপে থাকে। ক্লিয়ার? তার মধ্যে মহারাষ্ট্র আরো ভালো। এবার এই সমস্ত ইভেন্ট যখন হলো, সেই ইভেন্টের মধ্যে আমাদের কি হলো, ইভেন্টের মধ্যে আমাদের যেটা আমরা দেখতে পেয়েছিলাম, সেই ইভেন্টের মধ্যে যখন শেষ হলো, তাহলে আমাদের এই ইভেন্টের ফাইনাল বা ক্লোজিং সেরেমনি আমার কত হয়েছিল পনেরোই দু হাজার পঁচিশ সালে, পনেরোই মে দু হাজার পঁচিশ সালে পাটনার পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্সে এই অনুষ্ঠানের সূচনা মানে সমাপ্তি ঘটে। ইম্পর্টেন্ট নয়, পরীক্ষায় পড়বে না, জাস্ট জেনে রাখো, এইটুকুই আমাদেরকে জেনে রাখতে হবে। তো আলটিমেটলি শুরু হয়েছিল এবং তারপরে এটা শেষ হয়েছিল। ওকে, এবার চলো এবার আমি তোমাদেরকে একবার কুইক রিভিশন করিয়ে দিই এই টোটাল টপিকটা, যেগুলো তোমাদেরকে পরীক্ষার জন্য অ্যাটলিস্ট মাথায় রাখতেই হবে, যেগুলো আমরা একবার ফার্স্ট রিভিশন করব। Khelo India Youth Game আমরা পড়ছিলাম। Khelo India Youth Games মধ্যে আমরা কি দেখলাম, এই ইভেন্টের নাম এটা সপ্তম এডিশন, যেটা বিহার হোস্ট করেছে ইন্ডিয়ার মধ্যে। তিন নম্বর জিনিস যেটা আমাদেরকে জানতে হবে যে এই ইভেন্ট প্রথমবার দু হাজার আঠেরো সালে শুরু হয়েছিল এবং কে হোস্ট করেছিল, দিল্লি এখানে হোস্ট করেছিল। ক্লিয়ার? এবং এটা মে মাসে ফোর্থ থেকে ফিফটিন্থ মে, ফোর্থ থেকে ফিফটিন্থ মে এর মধ্যে দু হাজার পঁচিশে এটা হয়। এবার এর ম্যাসকট কি ছিল, গজসিংহ। গজসিংহ আমরা সিংহ এবং হাতির কম্বিনেশনে এই ধরনের যে একটা লোগো তৈরি করা হয়েছিল, যেটা হচ্ছে এই Khelo India Youth Games ম্যাসকট ছিল। ক্লিয়ার? টোটাল কতগুলো স্পোর্টস বা কতগুলো ইভেন্ট ছিল, কম্পিটিশন ইভেন্ট, টোটাল আমার এখানে সাতাশটা ইভেন্ট আমার ছিল। সেই সাতাশটা ইভেন্টের মধ্যে দেখো এই সমস্ত খেলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে কি ছিল না। ক্রিকেট কিন্তু এটার মধ্যে ছিল না, এটাও আমরা মাথায় রাখবো। নেক্সট যেটা ইম্পর্টেন্ট যে এর প্রথম এডিশন, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। থিম কি? থিম ছিল খেল কে রং বিহার কে সঙ্গ, খেল কে রং বিহার কে সঙ্গ ছিল আমাদের থিম। নেক্সট আমরা যেটা মাথায় রাখবো, এটাকে কে কে এটার উদ্বোধন করেছিল, ইনোগ্রেশন কে করেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছিল। নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের ভারতের ফিফটিন্থ প্রাইম মিনিস্টার এবং দ্রৌপদী মুর্মু আমাদের প্রেসিডেন্ট, ফিফটিন্থ প্রেসিডেন্ট। এবং তার সঙ্গে আমরা এটা বারবার রিপিট করব, প্রতিটা টপিকে প্রতিটা দিন রিপিট করব যে আমাদের ভাইস প্রেসিডেন্ট এখন কি আছে, সিপি রাধাকৃষ্ণন, কারণ পরীক্ষায় এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই। নেক্সট আমরা কি দেখবো, নেক্সট আমাদের এই যে লোগো, এই যে তোমরা লোগো দেখছো, লোগোর কালার কি ছিল, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ অরেঞ্জ এবং হোয়াইটটা মাঝে রয়েছে, কিন্তু এটা লোগোর কালার নয়, লোগোর কালার এই দুটো কমলা বা অরেঞ্জ এবং গ্রিন আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপরে বাকি আরেকটা যে ছবি ছিল, এখানে টোটাল বিহারের সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে রিপ্রেজেন্ট করা হয়েছে, সেটা আমি তোমাদেরকে বললাম। এখান থেকে বিভিন্ন স্ট্যাটিক জিকের প্রশ্ন তোমাদের আসতে পারে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সব থেকে বেশি মেডেল বা সব থেকে বেশি এখানে মেডেল এখানে জিতেছে কে, মহারাষ্ট্র জিতেছে, দ্বিতীয়তে হরিয়ানা আছে, একশো আটান্নটি মেডেল এখানে জিতেছিল, এটা আমরা মাথায় রাখবো। বাস এটাই আমরা এইটুকুই জিনিস ছিল আমাদের Khelo India Youth Games. তো বিরাট কিছু কঠিন জিনিস নয় ভাই, কারেন্ট অ্যাফেয়ার্স আমরা যদি মন দিয়ে পড়ি, ভালো করে বুঝে পড়ি, খুব ইজি। এইটুকু জিনিসকে আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে। ক্লিয়ার? এবার তোমাদের এই যে ক্লাস আমরা দিচ্ছি, এই ক্লাসে যদি তোমরা কেউ নোট আমাদের কাছ থেকে নিতে চাও, তাহলে তারা আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। টোটাল এক বছরের এটার ভ্যালিডিটি থাকবে এই কোর্সের, এবং প্রতিটা উইকে আমরা দুটোকে তিনটে ক্লাস আমরা এরকম টপিক ওয়াইজ নিয়ে আসবো। সেখানে প্রপার ওয়েতে তোমরা একটা নোট পেয়ে যাবে আমাদের অ্যাপ্লিকেশন এডু প্লাস একাডেমি, যেটা লিঙ্ক তোমরা নিচেই পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করবে এবং এই কোর্সটি জয়েন করে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স এর দু হাজার ছাব্বিশের কোর্স, সেখানে একশো নিরানব্বই টাকা মাত্র খরচা হবে। সেখান থেকে তোমরা এই প্রত্যেকটা ক্লাসে প্রপার নোট থাকবে। কারণ দেখো আমরা শুনছি, বুঝছি, ভুলে যাচ্ছি, কিন্তু নোটটা যদি আমার কাছে থাকে, সেটা যদি টাইম টু টাইম আমাদেরকে রিভিশন করতে হবে, এবং যখন আমরা রিভিশন করবো অবভিয়াসলি তখন আমরা ভালো স্কোর করতে পারবো। এবং কারেন্ট অ্যাফেয়ার্স খুব মজা লাগবে, তোমরা পুরোনো ক্লাস আগে দেখো, যারা নতুন দেখছো আমাদের ক্লাস পুরোনো আগে দেখে নাও, তারপরে আমাদের সঙ্গে যুক্ত হবে। অলরেডি আমরা এই সমস্ত টপিকগুলো পড়ে নিয়েছি। এবার আমাদেরকে যেটা ইম্পর্টেন্ট, যেহেতু আজকে আমরা Khelo India Youth Game পড়ছিলাম এবং Khelo India Youth Games কে রিপ্রেজেন্ট করছি, কাকে সব থেকে বেশি আমরা এখানে রিপ্রেজেন্ট করলাম, বিহারকে রিপ্রেজেন্ট করলাম। এবার যখনই আমরা এখানে বিহার পড়লাম, তাহলে চলো শুরু করা যাক এবার আমাদের স্ট্যাটিক জিকের পোর্শন, যেখানে আমরা বিহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই দেখো বিহার যদি আমরা আলোচনা করি, তো বিহার এর ক্যাপিটাল কি হচ্ছে? বিহারের ক্যাপিটাল হচ্ছে পাটনা। তো বিহারের বর্তমান গভর্নর কে আছে? দেখো পরীক্ষায় বারবার প্রশ্ন আসে না, একটা স্টেট সেই স্টেটের গভর্নর কে আছে। তো যেহেতু বিহার দু হাজার পঁচিশে আমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে ইভেন্ট, প্রচুর পরিমাণে নিউজ বিহারে রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্সের এমন কোনো ক্লাস নেই যেখানে বিহার থেকে নিউজ আসছে না, প্রত্যেকটা ক্লাসে আছে। তো আমাদের আরিফ মোহাম্মদ খান এখানকার গভর্নর আছে। চিফ মিনিস্টারকে নীতিশ কুমার, এবারও আবার ভোটে জয়লাভ করে চিফ মিনিস্টার হয়ে গেছে। এবং প্রথম এবার হচ্ছে first state form to the linguistic basis, প্রথম ভারতবর্ষের কোনো রাজ্য যেটা কি হচ্ছে ভাষা ভিত্তিক, ভাষার উপর বেস করে তৈরি করা হয়েছিল উনিশশো ল্যাঙ্গুয়েস্টিক হিসাবে। এটা মাথায় রাখবে, পরীক্ষায় বহুবার প্রশ্ন এসেছে যে কোন state form the linguistic basis, ল্যাঙ্গুয়েজের উপর বেস করে প্রথম কোন স্টেট এখানে তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে কি তৈরি হয়েছিল, সেটা হচ্ছে বিহার। কত সালে? উনিশশো বারো সালে। আচ্ছা, এখানে বিহারের বিভিন্ন প্রাচীন শিক্ষা কেন্দ্র রয়েছে, যেমন নালন্দা বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা। এই দুটো থেকেও পরীক্ষায় বারবার প্রশ্ন এসেছে যে নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত, বিক্রমশিলা কোথায় অবস্থিত। তোমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বিহার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এখানে বিহার। ঠিক আছে, নেক্সট আমরা দেখব যে র্যাঙ্ক ওয়াইজ তোমরা পরীক্ষায় দেখবে প্রশ্ন আসে যে বিহারের সাক্ষরতার হার কত? তো sixty one point eight zero বিহারের সাক্ষরতার হার। এরিয়া অনুযায়ী ভারতের যত এরিয়া রয়েছে সেই এরিয়া অনুযায়ী বিহার কততম স্টেটের মধ্যে পড়ছে? তেরোতম স্টেটের মধ্যে পড়ছে। এর পপুলেশন কি? পপুলেশন হচ্ছে থার্ড, জনসংখ্যার দিক থেকে বিহার তৃতীয় পড়ছে। লেজিসলেটিভ অ্যাসেম্বলি টোটাল আমাদের লোকসভার এখানে কতগুলো রয়েছে দেখো। আচ্ছা, লেজিসলেটিভ বিধানসভা, সরি লেজিসলেটিভ অ্যাসেম্বলি বিধানসভায় বিহারের সিট কতগুলো থাকে? দুশো তেতাল্লিশটি সিট থাকে। লোয়ার হাউস, আচ্ছা এটা থেকে আরেকটা জিনিস মাথায় রাখবে যে লোয়ার হাউস কাকে বলা হয়? লোকসভাকে লোয়ার হাউস বলা হয়। এবং বিহারের লোকসভার সিট কত আছে? চল্লিশটি। ঠিক আছে, আপার হাউসের সিট বা রাজ্যসভার সিট কত আছে? ষোলোটি। ক্লিয়ার? রাজ্যসভার সিট কত আছে আমরা এখানে মাথায় রাখবো ষোলোটি। হাইকোর্ট, বিহারের মধ্যে যে হাইকোর্ট রয়েছে সেটা কোথায় অবস্থিত বলো? এটা আমরা বলবো পাটনা। আহ লেক কি রয়েছে, কি কি লেক রয়েছে দেখো, কানওয়ার লেক, মুচলিন্দ লেক এবং ঘোড়া কাটোরা লেক, এই তিনটে লেক আমার বিহারের মধ্যে অবস্থিত। কি কি রিভার বিহারের মধ্যে গেছে দেখো, গঙ্গা, অজয়, ঠিক আছে, বুড়িগণ্ডক, মহানন্দা, কোশি, এই সমস্ত নদীগুলো বিহারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। ড্যাম কি আছে? কোহিরা ড্যাম আমাদেরকে মাথায় রাখতে হবে, এবং নাগি বাঁধ বা নাগি ড্যাম, এটাও কিন্তু কোথায় অবস্থিত? বিহারে অবস্থিত। বিহারের বিখ্যাত ফেস্টিভ্যাল যেমন বিহুলা এবং ছট, ঠিক আছে, এই দুটো ফেস্টিভ্যাল বিহারের মধ্যে রয়েছে, বা বিহারের জনপ্রিয় ফেস্টিভ্যাল যদি আমরা বলি তাহলে এই দুটো জিনিসকে আমাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট আমরা কি দেখবো যে ন্যাশনাল পার্ক। তো বিহারের মধ্যে আর কি কি ন্যাশনাল পার্ক রয়েছে বলো? আহ বাল্মীকি জাতীয় উদ্যান ন্যাশনাল পার্কের মধ্যে ইম্পর্টেন্ট, অলরেডি আমরা একটু আগেই তোমাদেরকে দেখলাম দেখালাম। এর মধ্যে থার্মাল পাওয়ার প্ল্যান্ট কি আছে, বারামণি তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা কোথায় অবস্থিত? বিহারে অবস্থিত। ক্লিয়ার? এবার বন্য অভয়ারণ্য দেখো, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড লাইফ সেঞ্চুরি কোথায় কি কি অবস্থিত একটু আগেই তোমাদেরকে দেখো ওই ইয়েতেও পড়েছিল। ভীমবন্ধ বন্যপ্রাণী অভয়ারণ্য, গৌতম বুদ্ধ রয়েছে, ঠিক আছে, কাইমুর, নাগি ড্যাম এবং বিক্রমশিলা গাঙ্গেয় ডলফিন অভয়ারণ্য, যেটা ওই ছবিতেও দেখো এই ওই অভয়ারণ্যের কথাটাই কিন্তু এখানে উল্লেখ করা ছিল। ক্লিয়ার? তো টোটাল আমাদের বিহার সম্পর্কে এই সমস্ত জিনিসগুলোও আমরা দেখে রাখবো, কারণ এগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এই ছিল আজকের ক্লাস, এবং আজকের ক্লাসে মোটামুটি আমরা আহ Khelo India Youth Game সম্পর্কে আলোচনা করলাম, এবং যার যে এই খেলাটাকে তৈরি করেছে, মানে যে হোস্ট করেছিল যে স্টেট আমাদের বিহার, সেই বিহার নিয়েও আমরা একটু ছোট্ট করে তোমাদেরকে আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। অবশ্যই আমাদের এই কোর্সে তোমরা জয়েন হতে পারো যদি ক্লাস ভালো লাগে, নোটের যদি কারোর প্রয়োজন হয়। তাছাড়া ক্লাস আমাদের ইউটিউবেই আসবে, তো এখান থেকেও তোমরা দেখে বেনিফিটেড নিতে পারো। চলো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।